সব কিছু ঠিক আছে, তবুও ভিতরটা কেন খালি লাগে? বাহ্যিক সাফল্য, চাকরি, পরিবার সব আছে, কিন্তু ভিতরে অজানা শূন্যতা। কোনো কিছুতেই কেন জানি আনন্দ আসে না। মাঝে মাঝে খুব করে অজানা শূন্যতা অনুভব হয়। এমন হবার কারণ কি? কারণ আত্মার সঙ্গে সংযোগ দিনকে দিন আমরা হারিয়ে ফেলছি। সকলেই সবকিছু পাবার জন্য প্রতিনিয়ত দ্রুত গতিতে ছুটে চলছি, দিনকে রাত আর রাতকে দিনে পরিণত করেই চলছি। আর সেই ইঁদুর দৌড়ের চক্রে পড়ে নিজেকে ভুলে যাচ্ছি এবং আত্মার সাথে সংযোগহীন থেকে জীবনযাপন করছি, যার জন্য দিনকে দিন শূন্যতার অনুভূতি খুব শক্ত করে নিজেকে জড়িয়ে ধরছে। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? আপনার জন্য সহজ ও উপযুক্ত সমাধান হচ্ছে ভোর, একটি বিশেষ অনলাইন প্রোগ্রাম। ভোর প্রোগ্রাম আপনাকে আপনার আত্মার সাথে গভীরভাবে কানেক্ট করার জন্য সকল ধরনের প্রমাণিত টেকনিক ও স্ট্র্যাটেজি প্রস্তুত করে রেখেছে। আপনার কাজ হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে এই প্রোগ্রামে দ্রুত জয়েন করে নিজেকে প্রস্তুত করা। তাহলে দেরি না করে উপরে বা নিচে দেওয়া লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করে আজই ফ্রিতে জয়েন করুন এই বিশেষ প্রোগ্রামে। ভেতরের শূন্যতা পূর্ণতায় ভরিয়ে তুলুন। ও আরেকটি কথা, এই প্রোগ্রামটি আগামী বিশে জুলাই শুরু হতে যাচ্ছে। আসন সংখ্যা খুবই সীমিত। সম্পূর্ণ ফ্রিতে জয়েন করার এই বিশেষ সুযোগ যেন মিস না হয়ে যায়। ধন্যবাদ।